হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের ভিডিওতে তোমরা আমি দেখামো আমের ভ্যারাইটিস রেসিপি। ভ্যারাইটিস বলতে মাত্র দুই রকমের আচার আর এক রকমের চাটনি তোমরা সঙ্গে শেয়ার করুম। এই তিনটা আমি একই দিনে করছি দেখে একসঙ্গে তোমরা সঙ্গে শেয়ার করতেছি। তো প্রথমেই আমি আমের দুই রকমের আচার দেখামো, তারপরে লাস্টে চাটনি দেখামো। তো তার লাগে আমি নিয়ে নিছি এনে কয়েকটা আম, মানে ধরো আট দশটার মতো আম হইব। তো আমটিরে উপরের খোসাটা ছাড়াইয়া লইছি একদম পাতলা পাতলা কইরা, যাতে একটু সবুজ সবুজ থাকে, মানে পুরো সাদাকরণ যাইতো না আর কি, এরকম একটু সবুজ সবুজ থাকবো। এরকম করে আমি উপরের খোসাটা ছাড়াইয়া তারপরে কিছু আম এইরকম চিকন চিকন লম্বা লম্বা করে একদম চিকন চিকন সরু সরু করে আমি কাটটা লইছি। তারপরে আরও কিছু আম কাটটা লইছি আমি এইরকম কিউব কিউব কইরা, দেখতে পাইতাছো কিরকম করে কাটছি। এক একটা আম কিন্তু এক এক সাইজে কাটছি। ইয়ানে কাটছি আবার একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে। আগেরটি আছিল একদম সরু সরু লম্বা লম্বা, এটি হচ্ছে একদম আর একটু মোটা মোটা করে লম্বা লম্বা করে। তার মধ্যে এটির মধ্যে আবার আটিও আছে, কারণ এটি দিয়ে আমি চাটনি বানাবো। আর আগের দুইটা দিয়ে আচার আর লাস্টের এটা দিয়ে চাটনি বানাবো। তো চলো প্রথমে আচারটাই শেয়ার করি। তো প্রথমে যেই আমটি কাটছিলাম চিকন চিকন করে, ওই আমটির মধ্যে আমি কিছুটা চিনি মিশাইতে আসি। এই চা এই আচারটা আমি চিনি দিয়া করুম, আরেকটা আচার আমি গুড় দিয়া বানাবো। তো প্রথমে চিনিটাই দেখাই। তো চিনি দিয়ে আমি এটা ভালো করে মাইখা একটা টিফিন বক্সে রাখা, তারপরে উপর দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলাম, ধরো আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে দেখো একদম চিনিটি গললা পুরা রস হইয়া গেছে। তারপরে আমডিও কিন্তু অনেকটা নরম হইয়া গেছে, দেখে বুঝতেছো। তারপরে এটিরে আমি একটা কড়াইয়ের মধ্যে ডাইরেক্ট ঢালিয়া দেবো, মানে এটির মধ্যে কোনো তেল টেল কিচ্ছু ইউজ হইতো না, ডাইরেক্ট মানে আচার আর কি, তেল ছাড়া। তো এটিরে আমি কিছুক্ষণ সিদ্ধ করুম চিনির মধ্যে, চিনির চিনির যে জলটা বাইরেছে আর কি, ওই জলটার মধ্যে সিদ্ধ করুম একটু লবণ আর হলুদ দিয়া, এক্সট্রা কোনো জলই ইউজ করতাম না। তো এইবার চলো আমরা মশলা বানাই। তো মশলা একসঙ্গে আমি বেশি করে বানাইয়া ডিব্বার মধ্যে রাখা দমু, তো এর লেগে বেশি করে লইয়া লইছি। কি কি মশলা লইছি দেখো, ইয়ানা লইছি প্রথমে জোয়ান, আর এদিকে লইছি মেথি, তারপরে এদিকে গোটা জিরে, আর এটা হইছে মোটা জিরে মানে মৌরি জিরারে কয়। তার মধ্যে লইছি কিছু গোটা ধনে আর কিছু শুকনা লঙ্কা। আর এই শুকনা লঙ্কাটাও কিন্তু আমরা বাড়িতে বানানোই, মানে নর্মাল লঙ্কারে শুকাইয়া শুকনা লঙ্কা বানাইছি। তারপরে কালো জিরা নিছি, কয়েকটা তেজপাতা নিছি। এবার এটিরে একসঙ্গে একটা শুকনা খোলার মধ্যে ভালো করে টাইলে, মানে আঁচটা একদম কম করে দিয়ে কিছুক্ষণ ধরো পাঁচ সাত মিনিটের মতো গরম করে লইছি। পুরা মানে পোড়া পোড়া করা যাইতো না আর কি, হালকা একটু গরম করে তারপরে এটারে মিক্সার করে এরকম গুঁড়া করে লইছি, পুরা মিহি গুঁড়া না, একটু দানা দানা থাকবো এরকম করে আর কি। তারপরে এদিকে আমি মশলা রেডি করতে করতে আমার এদিকে এই আচারটা কিন্তু প্রায় রেডি হইয়া গেছে, মানে চিনির জলটা পুরা মোটামুটি শুকাইয়া গেছে। তারপরে এটার মধ্যে আমি দিয়া দমু এবার ওই যেই মশলার গুঁড়োটা আমি বানাইছিলাম ওই মশলার গুঁড়াটা, এটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই রেডি কিন্তু আমার এই আচারটা একদম সহজেই। তো দেখতে কিছুটা এরকম হয়েছে, তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। চলো এবার পরের আচারটা শেয়ার করি তোমরা সঙ্গে। তো পরের আচারটা বানানোর লাগে আমি তো আমডিরে এরকম করে কিউব কিউব করে কাটছিলাম। এবার এই আমডিরে আমি কিন্তু তেল দিয়ে আচার বানাবো। তো তেলের মধ্যে ডাইরেক্ট আমডি দিয়ে দিলাম, তারপরে লবণ আর হলুদ দিয়ে এটারে বেশ কিছুক্ষণ ভালো করে ভাজা লইলাম যতক্ষণ না নরম হয়। তারপরে এবার দিয়ে দিলাম গুড়। তো গুড়টা গলা পর্যন্ত অপেক্ষা করুম, চুলার আঁচটা কিন্তু কমে থাকবো, কমে রাখা তারপরে এটা আস্তে আস্তে গুড়টা গলন পর্যন্ত অপেক্ষা করুম। তো গুড়টা যে সময় গললে একদম লিকুইড হয়ে যাব তখন এটারে একটু ভালো করে নাইড়া চাইরা মানে একটু সিদ্ধ হয়েছে কিনা দেখে, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। তারপরে কিন্তু এবার আমরা এটার মধ্যে ওই যে মশলাটা আমি বানিয়ে রাখছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। তো ওইটা দিলেই কিন্তু রেডি, একদম সহজে কিন্তু আচার তৈরি হইয়া যায়। তো প্রথমে আমি তেল ছাড়া একটা আচার দেখাইলাম, এটা চিনি দিয়া আর এটা হচ্ছে তেল দিয়া আর গুড় দিয়া। তো মশলা কিন্তু সেম থাকবো। তো এই দুইটা আচারে রেডি, এটাও দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাইও। এবার চলো চাটনিটা কেমনে রান্না করতেছি দেখাই তোমরা। চাটনির লেগে তো আমি আমডিরে এরকম লম্বা লম্বা করে একটু মোটা মোটা করে কাটছিলাম। এবার এই আমডিরে আমি কিন্তু তেলের মধ্যে একটু সর্ষে ফোড়ন দিয়া তারপরে আমডি দিয়া দিছি। এবার একটু লবণ হলুদ দিয়ে সেমভাবে এটারও একটু ভাজা লমু। তো এটা ভাজা মানে মোটামুটি ভাজা হইয়া গেলে এবার এটার মধ্যে দিয়া দেবো চিনি। তো চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করুম। তো চিনি গলতে গলতে এদিকে আমরা একটা মশলা রেডি করে এলাম, এটা হইছে বাদাম আর খেজুর। তো তোমরা চাইলে ইয়ানে কিশমিশ বা অন্য কোনো ধরনের বাদামও দিতে পারো। তো আমার কাছে কাঠবাদাম আছিল, আমি কাঠবাদাম দিছি। আর ধরো চীনা বাদাম, তারপরে পেস্তা বাদাম, কাজু বাদাম এটিও দিতে পারো, কিশমিশও দিতে পারো। তো যার ঘরে যেরকম থাকে, আমার ঘরে এই দুইটা জিনিস আসছিল, আমি এই দুইটা জিনিসই আমি পেস্ট করে দিয়া দিছি। তো এবার এটা ভালো করে একটু নাড়াচাড়া করে এরপরে জল দিয়া তো কিছুক্ষণ মানে ধরো এক দুই মিনিট মতো রাখা এবার নামামু। তো নামানোর আগে এটার মধ্যে আবারও কিন্তু আমি সামান্য একটু যে মশলাটা বানাইছিলাম এই মশলাটা ছড়াই দিতেছি। এটা না দিলেও চলবো আর এটা দিলেও চলবো, এটা মানে দুইটা দুই রকম একটু টেস্ট হইব আর কি। তো চলো এটাও কিন্তু আমার রেডি। তো ফাইনালি আমার তিন রকমের আমের রেসিপি রেডি। তোমরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইও, কোনটা সবচেয়ে বেশি ভাল লাগছে এটাও কমেন্টে জানাইও। তো আজকের লাগে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হইব নেক্সট আর একটা ভিডিওতে। আর তোমরা চাইলে এরকম করে বানাইতে পারো। টাটা।